নমস্কার বন্ধুরা, আমার Sayanti's kitchen চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। পালং শাক, শীতের এই শাকটা অনেকে পছন্দ করেন, আবার অনেকে করেন না। বিশেষত বাচ্চারা যারা এই শাকটা পছন্দ করে না, আজকের রেসিপিটা তাদের জন্য। এই শাকটা কিভাবে বানালে বাচ্চা থেকে বয়স্ক সকলেই পছন্দ করবেন সেটাই দেখাবো। আজকের রাতের ডিনার কিন্তু এই পালং শাক দিয়েই হবে, পালং পরাটা। তার জন্য প্রথমে পালং শাকের পাতাগুলোকে কেটে নিয়ে তারপর পাতাগুলোকে ঝিরিঝিরি করে কুচি করে নিতে হবে। নিয়ে পাতাগুলো জলে ভালো করে ধুয়ে তারপরে আটার ভিতরে পালং শাকের পাতা, তার ভিতরে গোলমরিচের গুঁড়ো, ভাজা ধনে এবং জিরে গুঁড়ো, পরিমাণ মতন নুন আর অল্প একটু হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োর পরিমাণটা খুব সামান্যই দিতে হবে। আর হাফ টিস্পুন চিনি, আর তার সাথে দিয়ে দেওয়া হলো ওয়ান টিস্পুন জোয়ান। এখানে জোয়ানের পরিমাণটা বেশি দেওয়া হলো। জোয়ান আমাদের হজম করাতে সাহায্য করবে, তাছাড়াও খুব ফ্রেশ একটা ভাব থাকে সেজন্য। তার সাথে অল্প একটু ধনেপাতা কুচি, ধনেপাতা কুচি দিলে একটা খুব সুন্দর ফ্লেভার আসবে। তারপরে এই সমস্ত উপকরণগুলোকে আগে ভালো করে মিশিয়ে নিতে হবে ময়দার সাথে। প্রথমে হালকা হাতে আটার সাথে কিন্তু এগুলোকে মিশিয়ে নিতে হবে। যেহেতু পালং শাকটা জলে ধুয়ে তারপরে নেওয়া, সুতরাং পালং শাকের গায়ে কিন্তু অল্প অল্প জল আছে, সেই জন্য আগে ময়দার সাথে পালং শাকটা ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে যেটুকু জল আছে সেটা আটা অ্যাবজর্ব করে নেয়। আর মশলাগুলো সমস্ত পালং শাকের ওপরে দেওয়া হলো। যেহেতু পালং শাকের গায়ে জল আছে তাই মশলাগুলো সুন্দরভাবে গায়ে জড়িয়ে যাবে এবং সমস্ত দিকে মশলাগুলো স্প্রেড হয়ে যাবে। এইবার এর ভিতরে টু টেবিল স্পুনের মতন সরিষার তেল দিয়ে দেওয়া হলো। সমস্ত উপকরণ মিশিয়ে নেওয়ার পরে শেষে সরিষার তেলটা দেওয়া হলো। দিয়ে আবারও একটুখানি শুকনো উপকরণগুলো মিশিয়ে নিতে হবে। এইবার ওপর থেকে অল্প অল্প জল দিতে হবে আর এটাকে মাখতে হবে। এটাকে অল্প অল্প জল দিয়ে মাখতে হবে, কারণ ডোটা একটু শক্ত হওয়া প্রয়োজন। ডো বেশি নরম হয়ে গেলে কিন্তু পরোটাটা বেলতে অসুবিধা হবে। এখানে যে জোয়ানটা ব্যবহার করেছিলাম সেটা হাতের সাহায্যে একটু ডলে তারপর এতে দিতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর গোলমরিচের গুঁড়ো ব্যবহার করেছি, গোলমরিচের গুঁড়োতে যেমন হালকা ঝাল হবে তেমনি একটা সুন্দর গন্ধ আসবে। তারপর এটাকে এইভাবে সুন্দর করে মেখে নিয়েছি। এটা খুব সুন্দর করে মেখে নিতে হবে। নেওয়ার পর অল্প একটু ঠেসে নিতে হবে। আটাটা বেশ দু থেকে তিন মিনিট একটু ভালো করে ঠেসে নিতে হবে, তাহলে কি হবে, পরোটাগুলো একদম সফট হবে।
আর এই যে শাক দেয়া, এই পরোটার ভিতরে এই শাকের ফ্লেভারটা কিন্তু একদমই আসবে না, শুধুমাত্র জোয়ানের ফ্লেভারটাই আসবে, সেজন্যই জোয়ানটা দেয়া। আর এই পরোটাগুলো যারা বয়স্ক তাদের অনেক ক্ষেত্রে হজমের অসুবিধা হয়, জোয়ান দেওয়ার কারণে কিন্তু এতে হজমের কোনো সমস্যা হবে না। এবার এরকম বড় বড় করে এগুলোর থেকে লেচি কেটে নেব। রুটির জন্য ঠিক যেরকম সাইজের লেচির প্রয়োজন তার চেয়ে একটু বড় সাইজের লেচিগুলোকে কেটে নিতে হবে। এটা আটা দিয়ে বানানো, সেই জন্য এর গায়ে একটুখানি আটার আগে কোট করে নিয়ে তারপর বেলনের সাহায্যে এটাকে বেলে নেব। তবে তেল দিয়েও বেলতে পারেন, আমি আটা দিয়েই বেলে নিই, কারণ তেল আমাদের শরীরের জন্য যেহেতু ততটা স্বাস্থ্যকর নয়, সেজন্যই এটাকে আটা দিয়ে বেলে নেব। আটা দিয়ে বেললে এটা খুব সুন্দরভাবে রুটির মতো করে বেলে নেওয়া যাবে। আর রুটির চেয়ে একটু মোটা সাইজের হবে, তাহলে কিন্তু পরোটা বেশ নরম হবে, তবে বেশি মোটা করার প্রয়োজন নেই। এইভাবেই এটাকে বেলে নেওয়া হলো। সমস্ত পরোটাগুলোকে ঠিক একইভাবে এরকমভাবেই বেলে নিতে হবে। পরোটাগুলো সমস্তটা এইভাবে বেলে নেওয়ার পর এইবার চাটুটা গরম করে নিয়ে চাটুতে আস্তে আস্তে পরোটাগুলো দিয়ে দিতে হবে। পরোটাটা আমার মাই ভেজে দেখাবে। একটা পরোটা দেওয়ার পর একটা সাইড হয়ে যাওয়ার পর আগে পরোটাটা উল্টিয়ে নিতে হবে। পরোটার গায়ে হালকা একটুখানি শুকনো শুকনো ভাব এলে তারপর আরেকটা পরোটা দিয়ে দিতে হবে। একসাথে দুটো পরোটা কিন্তু এভাবে খুব সহজেই ভেজে নেওয়া যাবে। তারপর পরোটাগুলো উল্টে পাল্টে হালকা একটুখানি ভেজে নিতে হবে। পরোটাগুলো একটুখানি ভেজে নেওয়ার পর তারপর ওপর থেকে একটু রিফাইন তেল দিয়ে দিতে হবে। তারপর তেলটা দিয়ে পরোটার গায়ে ভালো করে খুন্তির সাহায্যে মাখিয়ে নিতে হবে। এভাবে মাখিয়ে নিয়ে এই দুটো পরোটা কিন্তু এই পরিমাণ তেলে সম্পূর্ণরূপে হয়ে যাবে। তবে আমার মা এখানে অল্প আগুনে এটাকে এইভাবেই ভেজে নিচ্ছে। অল্প আগুনে ভাজলে কী হবে, পরোটাটা খুব তাড়াতাড়ি পুড়ে উঠবে না, পরোটা ভিতর থেকে কুক হবে এবং সফট হবে। দেখুন পরোটার গায়ে হালকা হালকা লালচে রং ধরেছে। খুব বেশি পোড়া পোড়া রঙটা আমার ঠিক পছন্দ নয়, সেজন্য হালকা লালচে করে এই পরোটাগুলোকে ভেজে নেওয়া হবে। আর খুব বেশি পোড়া কালার আনতে গেলে জোর দেওয়ার ফলে পালং শাকের যে কালার সেটাও কিন্তু নষ্ট হয়ে যাবে। সেজন্যই হালকা হালকা কালার আসার পরে পরোটাগুলোকে তুলে নামিয়ে নিতে হবে। পালং শাকের পরোটার ভিতরে আপনারা হয়তো অনেকে অনেক কিছু মশলা ব্যবহার করে খেয়ে দেখেছেন, তবে জোয়ান দিয়ে এইভাবেই সামান্য তেলে পালং শাকের পরোটাগুলো একবার বানিয়ে খেয়ে দেখুন রাতের ডিনারে। বাচ্চা থেকে বয়স্ক সকলেরই খুবই পছন্দ হবে, দারুণ টেস্টি এবং এটাতে হজমেরও কোনো অসুবিধা হয় না, আর এটা দুর্দান্ত সফট হয়।
আর যেহেতু আটা আর সামান্য তেল দিয়ে বানানো, সেজন্য এটা দারুণ স্বাস্থ্যকর। তো আমার এই পালং পরোটার ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে একটা লাইক করুন, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে এটি শেয়ার করুন। আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।